আমরা যারা দেশি মুরগি পালন করে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নতুন কুচে আসা মুরগি নিয়ে আমাদের কিছু ভুল ধারণা, যেগুলো আমরা প্রথম প্রথম যারা নতুন উদ্যোক্তা বা প্রথম প্রথম যারা মুরগি পালন শুরু করে তাদের যখন মুরগিগুলা কুচে বসে তখন এই ভুলগুলা কিন্তু আমরা করে থাকি। তার ফলে কিন্তু আমরা অজানা সত্ত্বেও অনেকগুলা কিন্তু ভুল করার কারণে আমরা অনেক ক্ষতির সম্মুখীন হতে পারি। কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওটা যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে আশা করছি এই ভুলগুলা করবেন না এবং আপনি কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন না। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। একটা মুরগি যখন ডিম পাড়া শুরু করে তখন কিন্তু আপনার অবশ্যই একটা বিষয় খেয়াল রাখা উচিত, মুরগিকে এমন একটা স্থান দিতে হবে বা এমন একটা খাঁচা কিংবা ক্যারেট যে কোনো একটা জায়গায় খড়কুটো দিয়ে দিতে হবে যেখানটায় মুরগি সুন্দরভাবে ডিম পাড়ে। তারপর থেকে কিন্তু ও প্রতিনিয়তই সেইখানটায় ডিম পারবে। আপনি কিন্তু প্রথম 1 থেকে 2 দিন সেই মুরগিকে কিন্তু সেই ক্যারেটের মধ্যে বসাতে হবে। তো এরকম কিন্তু প্রথম 1 থেকে 2টা ডিম পাড়ার পর ও কিন্তু নিজে নিজেই সেই জায়গায় যাবে এবং ডিম পারবে। এমতো অবস্থায় মুরগির ডিম পাড়া শেষ হয়ে যাওয়ার পথে তখন কিন্তু ও নিজে নিজেই কিন্তু সেই ক্যারেটের মধ্যে কুচে বসে যাবে। এর আগে বা পিছনে আপনার মুরগির ডিমগুলো কিন্তু নাড়াচাড়া করানো ঠিক হবে না যদি আপনি মুরগি দিয়ে বাচ্চা ফুটাতে চান। সেই অবস্থায় কুচে বসার পর মুরগি সেইখানটায় কিন্তু আরও 1 থেকে 2টা ডিম পারবে এবং সে নিজে নিজেই কিন্তু কুচে বসে যাবে এবং ডিমে কিন্তু তা দেওয়া শুরু করবে। আপনি তাকে ডিস্টার্ব দেওয়ার কোনো দরকার নাই বা এ নিয়ে কিন্তু ঘাবড়াবার বা চিন্তা করার কোনো দরকার নাই। তো মুরগি ডিমে তা দেওয়ার 7 দিনের মাথায় আপনি একবার হচ্ছে মুরগির ডিমগুলো চেক করবেন। তো এইখানটায় আমরা একটা যেটা ভুল করি, আমরা কিন্তু অনেকেই মুরগির ডিমগুলো চেক করি না, যার ফলস্বরূপ দেখা যায় অনেক ডিমই কিন্তু এরকম নস্টেল বা আনফার্টাইল ডিম থাকে। তো সেগুলোও কিন্তু মুরগি তা দিতে থাকে, যার ফলে দেখা যায় অন্যান্য ভালো ডিমগুলা সঠিকভাবে কিন্তু তাপ দিতে পারে না। এর ফলে কিন্তু অনেক বাচ্চা কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা থাকে ডিমের ভিতরে। ডিম চেক দেওয়ার জন্য মুরগিকে আপনি আলতো করে খাঁচা থেকে বা ক্যারেট থেকে নামিয়ে নেবেন। তারপর মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে অথবা টর্চ লাইট জ্বালিয়ে সেই লাইটের আলোর মধ্যে ডিমটাকে আলতো করে রাখলেই দেখতে পারবেন যে যদি দেখা যায় ডিমের ভিতরে ভ্রূণ বা বাচ্চা দেখা যায় কিংবা হচ্ছে রোগের মতো দেখা যায়, সেটা কিন্তু আপনি অবশ্যই খেয়াল রাখবেন। এইরকম ডিম কিন্তু ভালো। আর যেটা একদম ক্লিয়ার ফকফকা সাদা ভিতরে কিছুই দেখা যাইতেছে না, ওই রকম ডিম কিন্তু আপনি সরিয়ে ফেলবেন, কেননা ওই ডিমগুলা কিন্তু আনফার্টাইল বা নষ্ট ডিম। 7-8 দিনের মাথায় ডিমটা চেক দেওয়ার পর আপনার কিন্তু আর কোনো কষ্ট বা এগুলাকে বেশি একটা কিছু করতে হবে না। শুধু যখনই দেখবেন মুরগিটা সেইখানটা থেকে বেরিয়ে আসবে খাবার খাওয়ার জন্য, তখন মুরগিকে কিন্তু আপনি পুষ্টিকর খাবার দিতে পারেন এবং পানিও দিতে পারেন। তো তারপর থেকে কিন্তু আর আপনি হচ্ছে শুধু খাবার এবং পানি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর হচ্ছে 18-19 দিনের মাথায় যখনই মুরগির থেকে হচ্ছে বাচ্চা বের হওয়া শুরু করবে তখন আপনি একবার চেক দিবেন যে কতগুলা বাচ্চা বের হলো। যতগুলা বাচ্চা বের হয় সেই ডিমের কিন্তু অবশিষ্ট যে অংশগুলো থাকে ওইগুলা কিন্তু আপনি ক্যারেট থেকে সরিয়ে নেবেন। তারপর কিন্তু আবার বাচ্চাগুলাকে মায়ের সাথে সেই ক্যারেটেই রেখে দিবেন যতক্ষণ না পর্যন্ত সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটে। তো এইখানে আমরা একটা ভুল করি, সেটা হচ্ছে মুরগি যেহেতু একসাথে সবগুলা বাচ্চা বের হয় না, কিছুটা সময় আগে এবং কিছুটা সময় পিছনে এরকম কিন্তু বাচ্চা বের হয়। তার এর মতো অবস্থা দেখা যায় অনেক মুরগি হচ্ছে কিছুটা বাচ্চা বের হওয়ার পর মুরগি কিন্তু খাঁচা থেকে বা ক্যারেট থেকে কিন্তু নামার চেষ্টা করে। এরকম যদি নেমে যায় তাহলে কিন্তু আমরা অনেকেই মনে করি হচ্ছে অবশিষ্ট যে ডিমগুলো আছে ওইগুলো হয়তো বা নষ্ট, কিন্তু আদতে দেখা যায় বাচ্চাগুলো সঠিকভাবে হচ্ছে বড় না হওয়ার কারণে বাচ্চাগুলো কিন্তু বের হতে পারে না। তো এর মতো অবস্থায় আপনার খেয়াল রাখা উচিত এবং মুরগিটাকে কিন্তু ক্যারেটের মধ্যে রাখা উচিত। মুরগি প্রথম ডিম থেকে বাচ্চা ফুটার পর থেকে আপনি মোটামুটি 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে পারেন সেই ডিমগুলা ফুটার জন্য। এই সময়ে বাচ্চাগুলাকে কোনো খাবার বা পানি দেওয়ার কোনো দরকার নাই। আর যদি দেখা যায় শুধুই মুরগি বের হয় বাচ্চাগুলা রেখে, তাহলে কিন্তু আপনি মুরগিকে শুধু খাবার দিতে পারেন। আর এই বাচ্চাগুলা কিন্তু আপনি খাবার এবং পানি দেওয়ার দরকার নাই 12 থেকে 15 ঘন্টা হওয়ার আগ পর্যন্ত। যদি আপনি দেখেন 12 থেকে 15 ঘন্টা হয়ে গেছে তারপরেও কিন্তু সেই ডিম থেকে বাচ্চা ফুটে নাই, তারপরেও যদি আপনার ঘরে অন্য কোনো কুচে মুরগি থাকে সেই মুরগির নিচে ডিমগুলা দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে ডিমের উপরে আপনি একটা যে কোনো কলম বা যে কোনো একটা কিছুর মাধ্যমে দাগ দিয়ে রাখতে পারেন, যাতে আপনি 1 থেকে 2 দিন পর সেই ডিমগুলা যদি ফুটে তাহলে তো ফুটলো, না ফুটলে আপনি সেই ডিমগুলা কিন্তু ফেলে দিবেন। তো এইরকম করলে কিন্তু আপনার দেখা যাবে সবগুলা ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা থাকে। কারণ যেহেতু আমরা প্রথমে 7 দিনের মাথায় আমরা ডিমগুলা চেক করছি কতটা ডিমে ভ্রূণ আসছে, যতগুলা ডিম আপনি চেক করবেন যদি ভালো ডিম থাকে তাহলে অবশ্যই সবগুলা ডিম থেকে বাচ্চা ফুটবে 90%, আর কিছুটা হচ্ছে এদিক সেদিক হয়ে যেতে পারে। তো এখন আসা যাক মুরগি এবং বাচ্চা সম্বন্ধে। মুরগি এবং বাচ্চা মোটামুটি বাচ্চা ফুটার পর 12 থেকে 15 ঘন্টা পর আপনি মুরগি এবং বাচ্চাকে যে কোনো একটা জায়গায় আবদ্ধ অবস্থায় রাখবেন এবং সেইখানটায় প্রথমে আপনি তাদেরকে পানি দিবেন। পানির সাথে আপনি লেবু এবং চিনির রস মিশিয়ে দিতে পারেন অথবা আপনি লাইসোভিট মিশিয়ে দিতে পারেন। এখানটায় আপনার যেটা সুবিধা ওইটা আপনি দিবেন। তারপর কিন্তু আপনি সোনালি যেই গ্রোয়ার ফিড আছে ওইগুলো কিন্তু আপনি দিতে পারেন মুরগির বাচ্চাকে। এক্ষেত্রে মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। আর আপনি এই মুরগির ডিম যদি অন্য কোনো মুরগির নিচে দিয়ে রাখেন তাহলে 1-2 দিন আপনি সেটা খেয়াল রাখবেন এবং যদি দেখা যায় সেখানটা থেকে বাচ্চা ফুটে তাহলে অবশ্যই আপনি রাতের দিকে সেই বাচ্চাটা নিয়ে এসে এই আগের যেই মুরগি আছে ওই মুরগির নিচে আপনি দিয়ে দিবেন। তো পরবর্তীতে আমরা অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব মুরগির বাচ্চা জন্মানোর পর 1 থেকে 7 দিন বয়স হওয়ার আগ পর্যন্ত কী কী যত্ন বা ঔষধ বা খাবার দাবার দিতে হয়, এই সমস্ত বিষয়ে পরবর্তীতে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কমা দৃষ্টিতে দেখবেন। আর এই ছিল কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন। আর যারা অলরেডি কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক করবেন। পরবর্তী ভিডিও কী টপিকে দেওয়া উচিত আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এই ভিডিওটাকে কোনো ইনফরমেশন পেয়ে থাকলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরকে এই মূল্যবান ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি আপনি কৃষি ব্লগ ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কৃষি ব্লগ ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর কৃষি ব্লগ ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।